ফাইভ স্টার হোটেলে জীবনের প্রথম আমি লাঞ্চ করলাম। তো এই অভিজ্ঞতাটাই আপনাদের সঙ্গে শেয়ার করব আজকের ভ্লগে। তো চলুন কিছু ক্লিপ দেখে আসি। এটা ফাইভ স্টার হোটেলের যে রুফটপ ছিল, সেই রুফটপে খুব সুন্দর একটা সুইমিং পুলের কিছু দৃশ্য। সেখানে আমার মেয়ে একটু চিল করতেছিল, তো আমি সেটা একটু ক্যাপচার করছি। দিনটা একদম মেঘলা বৃষ্টিময় একটা দিন ছিল। আমার মা হঠাৎ করে সিদ্ধান্ত নিল যে আমাদের সবাইকে নিয়ে উনি ফাইভ স্টার হোটেলে লাঞ্চ করাবে, ব্রেকফাস্ট আর লাঞ্চ একসাথে। তো এটা একটা অফারও ছিল, কার্ডের একটা অফার ছিল, buy three get one offer. তো এই প্রিমিয়াম হোটেলে ঢুকতেই আমরা দেখি খুব সুন্দর ডেকোরেশন। ওদের ফাইভ স্টার হোটেলটা খুব সুন্দর করে ডেকোরেট করা। আর যখন আমরা উপরে উঠতেছিলাম তখন তাদের আতিথেয়তা দেখে আমরা সত্যি মুগ্ধ হই। প্রথমে আপনাদেরকে সবগুলো আইটেম একটু একটু করে দেখাবো। এই হোটেল হলিডে ইনের প্রত্যেকটা খাবার খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং খুব সুন্দর করে সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। তো এখানে ক্রিমি চিজ পাস্তা ছিল, তারপরে বাটার নান, বিভিন্ন রকম কারি, চিকেন কারি ছিল, তারপরে মাশরুমের বিভিন্ন পদ ছিল। যেহেতু আমি মাশরুম খুব একটা খাই না, তাই আমি টেস্ট করি নাই। তবে এখানে সসেজ ছিল, বিভিন্ন রকম ফ্রাই ছিল, বিভিন্ন রকম ডেকোরেটেড ফ্রুটসের সমাহার ছিল। তারপরে এখানকার সবচেয়ে বেস্ট বলতে গেলে এই ডেজার্ট সেকশনটা, বিভিন্ন রকম ডেজার্ট ছিল। আসলে এটা একটা ক্লিপে কখনোই বোঝানো সম্ভব না যে এত সুন্দর সুন্দর ডেজার্টের কালেকশন এই হোটেল হলিডে ইনে। আর বিভিন্ন রকমের আইসক্রিম ছিল। আর এখানে বিভিন্ন রকমের মিষ্টি, রসগোল্লা, তারপরে মালাই চপ, লাড্ডু, তারপরে বিভিন্ন রকমের বরফি, অনেক রকমের মিষ্টির কালেকশন ছিল। তো আমি ওদের ডেজার্ট আইটেম সবগুলো একটু একটু করে চেখে দেখছি, কারণ আমি একজন ডেজার্ট লাভার, আমার সবসময় ডেজার্ট খুব পছন্দ। তো আমি মেইন কোর্স, মেইন আইটেম আসলে টেস্ট করি বা না করি, ডেজার্ট সবগুলো একটু টেস্ট করার চেষ্টা করি। আর এখানে বিভিন্ন রকমের মুস ছিল, স্ট্রবেরি মুস ছিল, চকলেটের বিভিন্ন ধরনের ফ্লেভার ছিল, ব্লুবেরি ফ্লেভার ছিল। তো ব্লুবেরি ফ্লেভারটা আসলেই খুব মজা ছিল। আর এটা একটা ব্লুবেরি একটা ডেজার্ট ছিল।
ব্লুবেরি ইয়োগার্ট। আমার কাছে সবচেয়ে মজা লেগেছে ওদের বিভিন্ন রকম পেস্ট্রি আর ব্লুবেরি ইয়োগার্ট ডেজার্টগুলোর মধ্যে। তো আর বিভিন্ন রকমের সুশি ছিল। আর মেইন কোর্স ওদের আসলে বলে শেষ করা যাবে না, যেহেতু এখানে আমরা ব্রেকফাস্টও করছি আর লাঞ্চও করছি, সুতরাং আমরা প্রথমে ব্রেকফাস্ট করে তারপরে একটু ব্রেক নেই, তারপরে আবার লাঞ্চ করতে আসি। তো এখানে আপনাদেরকে স্যুপ দেখাচ্ছি, বিভিন্ন রকমের স্যুপ। এখানে থাই স্যুপ ছিল, ক্রিম অফ মাশরুম স্যুপ ছিল। তো আমার কাছে সবচেয়ে ভালো লাগে আসলে ক্রিম অফ মাশরুম। আমি যেখানে ক্রিম অফ মাশরুম পাই আমি একটু টেস্ট করে দেখি, আর ওদের ক্রিম অফ মাশরুমটা জাস্ট ওয়াও লেভেলের ছিল। আর এখানে বিভিন্ন রকমের ভাজাভুজি, আমরা বাঙালিরা ভাজাভুজি খেতে খুব পছন্দ করি। তো এই তো এটা ওদের বসার ডাইনিং স্পেস। আর এই তো ওদের স্পেশাল আইটেমের মধ্যে আরেকটা বলতে গেলে এই নিহারিটা। আর এই যে আমার মেয়ে, অনেক দুষ্ট একটা লক্ষ্মী মেয়ে, তো আমাকে দেখে হাই দিচ্ছিল। আর ওদের একটা চিলড্রেন চেয়ার আছে যেখানে ছোট বাচ্চাদেরকে বসিয়ে খাওয়ানো যায়। তো ও প্রথমবারের মতো সেখানে গিয়ে আসলে খুব কমফোর্টেবলি বসে ওখানে খাওয়া দাওয়া করে। আমি আসলে ভাবতেও পারি না যে ও এত শান্তশিষ্টভাবে বসে খাওয়া দাওয়া করবে। তো এই তো চলুন আপনাদেরকে ওদের রুফটপে নিয়ে যাই। বিশাল সুবিশাল একটা রুফটপ এরিয়া ওদের। আর এই রুফটপে ওদের খুব সুন্দর একটা সুইমিং পুল আছে। তো আমরা সবাই মিলে সেই সুইমিং পুলে কতক্ষণ দাবড়া দাবড়ি করলাম। তো আমার ভাই, আমার আব্বা, আমার ছোট ভাইয়ের মেয়ে, আমার মেয়ে, আমার ছেলে সবাই সুইমিং পুলে খুব মজা করছে, আর আমিও করছি আলহামদুলিল্লাহ। আর এই তো আমার মেয়ে খুব চিল মুডে আছে আলহামদুলিল্লাহ। তো আমরা খুব হাসতেছিলাম, ও এভাবে মানে চিল করতেছিল। তো আম্মা আপনাকে অনেক ধন্যবাদ এরকম একটা ট্রিটের জন্য।